ভাই আমাকে বকুক ছকুক দিককে যতই খোঁটা জমের দুয়ারে কাঁটা দিচ্ছি ভাইয়ের কপালে ফোঁটা ভাইয়ের সঙ্গে আরি আমার ভাইয়ের সঙ্গে ভাব সেলাই করি তারি মাপে রাজার কিং খাব কাঠ করেছি বনে ভাই রয়েছে রনে নিজের হাতে বেঁধে দিয়েছি তরোয়ালের খাব ভাইয়ের হাতে সেই যে অসির ঝলমল করে অন্ধকারে সিংহাসন যে টলমল করে দিনে স্মৃতি বুকে রেখেছি স্বপ্ন চোখের কোলে কখন যে ভাই ঘরে ফিরবে ঘুমে পড়ছি ঢোলে ফুল তুলেছি বনে দেখে রেখেছি কোণে হাত পুড়িয়ে রেঁধে রেখেছি ভাইকে দেব বলে সেকলগুলো ভাঙছে কোথায় ঝনঝন করে নিশা নড়ে রথের চাকা বন বন ঘরে ভাই এনেছে লক্ষ্মীর ছাঁপি ফুলে ফেলেছে ডালা দেখো ভাই তোমার জন্যে গেঁথে রেখেছি মালা ভাই আমাকে নাইবা দেখুক মারুক লাথি ছাঁটা ভাইয়ের কপালে দিলাম ফোঁটা জমের দরে কাঁটা